আমি তো এই তুষখালী এক নং ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ছিলাম। তো আমাকে অনেকে বলে যে আপনি এমপি নির্বাচন করেন, যদি সংগঠন থেকে চায় তাহলে করা যাইতে পারে। ডাক্তার রুস্তম আলী ফরাজি সাহেব
ডাক্তার রুস্তুম আলী ফরাজি সাহেব, সেও নাকি আপনাদের ওখানে হাত পাখার আর প্রার্থী হিসাবে বা নমিনেশন কেনার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছেন, সত্য ঘটনাটা?
অনেকজনেই আমরা চরমোনাইতে গিয়েছিলাম, সেখানে হুজুরের দুইজনের নাম বলেছিলেন এবং আরও যারা দুই তিনজন হাজির হয়েছিল তাদের মধ্যে মুরাদ ভাই, ডাক্তার রুস্তম আলী ফরাজি, এদের দুইজনের নাম কেন্দ্রে গিয়েছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের সামনে এমন একজন মেহমান অবস্থান করছেন যাকে সোশ্যাল মিডিয়ায় আপনারা সবাই কম বেশি চিনেন। আমরা তাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে অনেকবার দেখেছি। তার নিজ এলাকায় সে এখন অবস্থান করছেন তার বাড়ির ভিতরে। এখন রাজনীতির বিষয়ে তার কাছ থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি, বর্তমানে সামনে এমপি নির্বাচন নিয়ে বিভিন্ন রকমের দ্বিমত প্রকাশ করা হয়েছে মঠবাড়িয়া থানায় এবং কি তুষখালী সহ এগারোটি ইউনিয়ন মঠবাড়িয়া থানায় এখানে বিভিন্ন রকমের কথা হয়েছে ইসলামী আন্দোলন নিয়ে। বিষয়গুলো যদি তার কাছ থেকে আমরা একটু ক্লিয়ার করি তাহলে হয়তো সত্যটা আমরা পেয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা আপনার কাছে জানতে চেয়েছিলাম যে আপনি তো ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইর পীরের নেতৃত্বে যে দলটি, তার সাথে পুরোপুরিভাবে আপনি জড়িত।
জি,
মঠবাড়িয়া থানায় এমপি ইলেকশন করার জন্য হিসাব হুজুরের কাছে অনেক লোক গিয়েছে, এটা জানতে পারলাম। আপনারা কি সেখানে গেছিলেননি?
আমরা প্রার্থী নির্বাচনের জন্য সেখানে অনেক লোকই যাওয়া হয়েছে, তো তাদের মধ্যে থেকে এখনো সিদ্ধান্ত হয়নি, আলোচনা চলতেছে যে কাকে প্রার্থী হিসাবে নিযুক্ত করবেন। তার মধ্যে থেকে রয়েছেন মাওলানা সগির হোসেন, চরমোনাই আলী মাদ্রাসা আরবি প্রভাষক, তারপরে জিয়াউল হক ফারুকী, তারপরে মুরাদ হোসেন, এরপরে সেখানে আরও একটি নাম এসেছে আমাদের সাবেক এমপি ডাক্তার রুস্তম আলী ফরাজি। এই আর আমি তো এই তুষখালী এক নং ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ছিলাম। তো আমাকে অনেকে বলে যে আপনি এমপি নির্বাচন করেন, যদি সংগঠন থেকে চায় তাহলে করা যাইতে পারে।
সংগঠন যদি বা পীর সাহেব হুজুর যদি চায় যে না আপনি এমপি পদপ্রার্থী পাওয়ার যোগ্য, তাহলে আপনাকে যদি দেয় তাহলে আপনি সেই দায়িত্ব পালন করবেন?
জি জি, ইনশাল্লাহ আমি আপ্রাণ চেষ্টা করব, কেননা শায়েখদের কথা যে আমার যেখানে একজন মুজাহিদ রয়েছে একদম ওয়ার্ড পর্যন্ত মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি, প্রত্যেক সেক্টরেই আমাদের এগুলো দেওয়া হবে। তো কোথাও যদি কেউ নারাজ থাকে, সেখানে যদি কেউ না থাকে, সবাই যদি অপারগ নিজেকে বাঁচাই রাখতে চায়, ইনশাল্লাহ আমাকে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর, নায়েব আমির সাহেব সহ কেন্দ্রীয় দায়িত্বশীলরা যদি সিদ্ধান্ত দেন তাহলে ইনশাল্লাহ করা যেতে পারে।
আচ্ছা, আপনারা চারজনের নাম এখানে উল্লেখ করছেন, তার ভিতরে একজন হলো ভিন্ন দল থেকে এসেছে, সে দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে জড়িত ছিল, জানেননি?
জি, ডাক্তার রুস্তম আলী ফরাজি সাহেব
ডক্টর রুস্তম আলী ফরাজি সাহেব, সেও নাকি আপনাদের ওখানে হাত পাখার আর প্রার্থী হিসাবে বা নমিনেশন কেনার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছেন, সত্য ঘটনাটা?
অনেক জায়গায় আসলে আমাদের এমপি প্রার্থী হতে হলে তো সাংগঠনিকভাবে আগে দায়িত্ব পালন করতে হয়, এক নম্বর কথা। দ্বিতীয়, ডাক্তার রুস্তম আলী ফরাজি সাহেব আগেই সদস্য ফরম পূরণ করেছেন গত নির্বাচনের আগে, এবং তেনাকেও চায়, মানুষের মাঝে গুঞ্জন উঠেছে। হ্যাঁ, আর মুরাদ ভাই সেও আমাদের সংগঠনের জন্য আমাদের ভাইরাও চায়। সগির মাওলানা আমার ছোট কাকা, তিনিও গত নির্বাচন করেছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গার ভিতরে
হ্যারাসমেন্ট হয়েছে।
হ্যারাসমেন্ট হয়েছে। যেমন আমার বাবার দোকান তালা হয়েছে, এরকমের বিভিন্ন মুজাহিদ ভাইরা বিভিন্ন জায়গায় হেনস্থ হয়েছে এই সংগঠন করার কারণে। আর এটা আল্লাহ আল্লাহ রসুলের জমানা থেকেই চলতে চলতে এই পর্যন্ত এসেছে। দিনের উপর যারা দিনের উপর চলেছে তাদের উপর কষ্ট এসেছে, এই জন্য দুঃখ কষ্ট কিছুই নেই, আল্লাহ শুকরিয়া। তা আমরা এই হাত পাখা নিয়ে আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। আর সংগঠন থেকে যেটা সিদ্ধান্ত হবে ইনশাল্লাহ আমরা সেটা মেনে নেব।
আচ্ছা, সংগঠন যে সিদ্ধান্ত দেয় সেটা আপনারা মেনে নেবেন, কিন্তু আপনাদের মনের মতো কি কেউ আছে যাকে আপনারা নিজেরা চাচ্ছেন, বা আপনাদের ইউনিয়ন পর্যায়ে যারা আছেন দায়িত্বশীল তাদের একটা মত বিনিময় আমরা প্রকাশ করতে চেয়েছিলাম যে তাদের মতামত কি, যারা প্রতিটা ইউনিয়ন, আপনাদের থানায় প্রায় এগারোটা ইউনিয়ন, এই এগারোটা ইউনিয়নের ইউনিয়ন সভাপতি, ইউনিয়ন সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি যারা আছেন বা সহ সভাপতি, সবার কাছ থেকে আমরা একটু মত জানতে চেয়েছিলাম আসলে মূলত তারা সবাই কাকে চাচ্ছে, এখানে আপনার মত একটু জানতে চাই।
শুক্রিয়া Janata tv চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান, আমাদের দক্ষিণ বাংলার কৃতি সন্তান সাইদুল ভাই, তেনাকে অসংখ্য ধন্যবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মঠবাড়িয়া পিরোজপুর তিন মঠবাড়িয়া আসনের প্রার্থী জনগণ এই মঠবাড়িয়া মাটি ও মানুষের নেতা হিসাবে কাকে চাচ্ছে এটা আম জনতার মাঝে, যেমন তুষখালী, জানখালী, গোপখালী, চরকখালী, দাউদখালী, মিরুখালী, টিয়াখালী, গুলশাখালী, এরকম বিভিন্ন জায়গার ভিতরে বাজার রয়েছে। এই বাজারের ভিতরে যদি আপনি আম জনতার ভিতরে Janata টিভির পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে আপনি এর ভোট পেয়ে যাবেন যে আসলে কাকে মানুষ চিনে।
আপনি চাচ্ছেন এখন যে আমরা সাধারণ মানুষের মতামত প্রকাশ করি, সেটা হোক আপনাদের,
অবশ্যই সেখানে যদি আপনি ব্যক্তি বিশেষ আমার মতো পরিচিত জন যদি গ্রুপিং না করেন, যে একটা কমিটি হয়েছে, দেখা যায় এটা আওয়ামী লীগ বিএনপির ভিতরে হতে পারে, সাবেক কমিটি, বর্তমান কমিটি, কেন যখন যেভাবে কমিটি হয়েছে আমি কাউকে দোষারোপ করে কথা বলবো না। সেই হিসাবে যদি এভাবে আপনি কমিটি ভিত্তিক রেজাল্ট নেন, ভোট নেন, তাতে একটা সাইট পাবেন।
আমরা জনগণের কাছ থেকে ইন্টারভিউ নিতে চাই যে এমপি পদপ্রার্থী হিসাবে জনগণ কাকে চিনে বা কাকে চায়।
আপনারা কাকে চিনে চায়, আলহামদুলিল্লাহ এটা খুব সুন্দর হয়। আমি আপনাকে একটা মত দিলাম, এতে মনে হয় সকলেই ভালো একটা রেজাল্ট পাবে
না না, আপনি তো কারোরে ইঙ্গিত করে বলেন না, আর কেউ কাউকে দিবেন এটা একমাত্র চরমোনাই পীর সাহেব নির্ধারণ করবে, সেটা তো
অবশ্যই। এবং এই মঠবাড়িয়া মাটির মানুষেরা কাকে চাচ্ছে এটা আপনি সরজমিনে হাজির হইলে ইনশাল্লাহ এর রেজাল্ট পাবেন।
আমি চাই এগারোটা ইউনিয়ন ঘুরে ঘুরে সরজমিনের সকল দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারাও দেখবেন যে কারা চায়, মঠবাড়িয়ার জনগণ কাকে চায়, মুরাদ সাহেবকে চায় না সগীর সাহেবকে চায় না আপনাকে চায় না অন্য রুস্তম আলী ফরাজিকে চায় না অন্য কাউকে চায়।
জি জি জি
এটা জনগণ যে সিদ্ধান্ত দেয়, হয়তো আমার বিশ্বাস চরমোনাই পীর সাহেবও সেই ভিডিও দেখে ওই পথেই রায় দিবেন বা ওই পথেই হাঁটবেন।
অবশ্যই অবশ্যই
কারণ জনগণের ঊর্ধ্বে তো সে যাবে না যে জনগণ চাচ্ছে মনে করেন সবাই আম, কিন্তু এখন যদি পীর সাহেব হুজুরে বলে যে না আম দেবো না এখানে কলা দিব, তাহলে তার হবে না।
খাস, জি
এজন্য যদি নির্বাচনে পাশ করতে হয় জনগণেরও মতামত প্রয়োজন আছে।
অবশ্যই অবশ্যই জনগণের মত নিলেই সবচেয়ে উত্তম হবে।
উত্তম হবে,
সেখানে যার নাম আসে আমি মনে করি তেনাকে দেওয়াটাই উত্তম হবে।
উত্তম হবে।
এতে রুস্তম আলী ফরাজি হোক, আমাদের মুরাদ ভাই হোক, সগীর মাওলানা হোক, গত নির্বাচনে তিনি আমাদের এই ইসলামী আন্দোলনের ব্যানারে নির্বাচন করতে চেয়েছিলেন, এতটুকু আমার কানে এসেছিল, এবং এবারও তিনি করতে চাচ্ছেন। সেই হিসাবে পীর সাহেব হুজুরের কাছে নাম গিয়েছে, আমরা চরমোনাইতে গিয়েছিলাম, সেখানে হুজুরের দুইজনের নাম বলেছিলেন এবং আরও যারা দুই তিনজন হাজির হয়েছিল তাদের মধ্যে মুরাদ ভাই, ডাক্তার রুস্তম আলী ফরাজি, এদের দুইজনের নাম কেন্দ্রে গিয়েছে।
আমরা একটু জানার বিষয় যে ডক্টর রুস্তম আলী ফরাজি সে আওয়ামী লীগের দোসরও ছিল, জাতীয় পার্টিতে সে জয়েন ছিল, বিএনপিতে ছিল, এতগুলো দল পোল্টি দিয়ে তারপরে এখন লাস্ট মুহূর্তে হাত পাখায় এসে পড়লো। আর হাত পাখায় আসার পরপরই তাকে নমিনেশন দিবে, এটা তো জনগণ মনে হয় এটা ভালো চোখে দেখবে না।
তবে আমার কথা হলো, শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমার জমিনের চারা গাছে যদি পানি দেওয়া হয় ভবিষ্যতে একদিন হলেও এই চারা গাছে কি দেবে?
ফল দেবে,
ফল দিবে। আমি এর বাইরে কিছু বলতে চাই না।
জি। সম্মানিত বন্ধুরা, আমরা যার সাথে এতক্ষণ কথা বলছিলাম মাওলানা আলামিন সাইফি সাহেব, যাকে সোশ্যাল মিডিয়ায় আপনারা ব্যাপক পরিমাণে ভাইরাল ভিডিওতে দেখেছেন, যে দেশের বিভিন্ন স্থানে সে কিন্তু ইসলামী স্কলার হিসেবে বয়ান করেছেন। তার বাসায় আমরা এসেছিলাম তার ইন্টারভিউ নেওয়ার জন্য। আসলে তার মতামত কি, আসলে তার মতামত কিন্তু ভিত্তি করে চরমোনাই পীর সাহেবের উপরে। সে একটা কথাই বলছেন যে পীর সাহেব যে সিদ্ধান্ত নেয় সের উপরে সে অটল আছে, অর্থাৎ সে যদি একটা কলা গাছ দাঁড়া করায় সেখানে সেও ভোট দিবে, অর্থাৎ সেটা পীর সাহেব দিছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তার মতোই একটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।